কোটা আন্দোলনকে ঘিরে যে নেটওয়ার্ক নেওয়া হয়েছিল তা অবশেষে একটু হলেও ফিরেছে, যদিও বা ভিপিএন দিয়ে এখনও ইউজ করতে হচ্ছে। যাই হোক, অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম একটা ব্লগ শেয়ার করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ব্লগটা আরও বেশ কিছুদিন আগের, এটা ছিল আমাদের বাড়িতে দ্বিতীয় দিন। সকালবেলা আম্মু নাস্তায় তো অনেক কিছুই করেছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে এটা বিন্নি চালের পিঠা ছিল, তারপর নান রুটি এনেছে আব্বু, পরোটা এনেছিল, সিঙ্গারা এনেছিল। আমার পছন্দের সব কিছু হচ্ছে আজকে সকালবেলা আমার পছন্দের নাস্তার মধ্যে ছিল। তারপর শেষে চা খেয়েছি। আর এরপর হচ্ছে দুপুরবেলা আপুদের বাসায় দাওয়াত ছিল আমাদের সবার। আর আজকের দিনটা ছিল আমাদের জন্য শুধু দাওয়াত আর দাওয়াত। শ্বশুর বাড়ির আপ্যায়ন বলেন বা বাপের বাড়ির আপ্যায়ন বলেন, মানে সব জায়গায় ছিল আজকে দাওয়াত। তো দুপুরবেলায় হচ্ছে এই যে দাওয়াতে আসছি আপুর বাসায়। আপু অনেক ধরনের মজার মজার আইটেম করেছিল। এখানে প্রায় 3-4 ধরনের মাছ করেছিল, বেগুন ভাজি, মাছের ভর্তা, গরুর মাংস, দেশি মুরগি, রোস্ট, সব কিছু করেছিল, চিংড়ি মাছ, কবুতরের মাংস। যাই হোক, দুপুরবেলা পেট ভরে মজার মজার খাবার দিয়ে খেতে না খেতে দুপুরে শেষ হতে আবার হচ্ছে আমার চাচাতো ভাসুর কল দিয়েছে বের হওয়ার জন্য। তো ওনারা হচ্ছে বীরবাহাদুর কাননে এসেছেন, তো আমাদেরকেও যেতে বলছেন। এদিক থেকে আমরা আসছি। আর এখানে দেখতেছি আমার দুই ননদি, তারপর আমার জায়েরা আসছে এখানে। সো ওদের সাথে আমরা এসে অ্যাড হয়েছি। আর আমার এই ভাসুর আর আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় সেম এজের, যার কারণে তাদের হচ্ছে অনেক বেশি মিল। আর তাছাড়া দুজনেই হচ্ছে একই দেশেই থাকে। এই এলাকাটাতে সবার পরিচিত, যারা আমার ভিডিও দেখেন রেগুলার। সো এখানে আসা হয় আমাদের সচরাচর, যে কোনো মিট আপ হোক বা যে কোনো একটা প্রোগ্রাম হোক, এখানে খুব বেশি আসা হয়। কারণ হচ্ছে আমাদের গ্রামটা খুবই ছোট, এখানে খুব বেশি কোনো পার্ক বা এরকম বাচ্চাদের জন্য কোনো শিশু পার্ক বলেন বা কিছুই নেই। এটাই হচ্ছে একটা মেবি আমার জানা মতে আছে, যেখানে বাচ্চারা আসতে খুব বেশি পছন্দ করে এবং বাচ্চারা এখানে আসলে অনেক বেশি হাসি খুশি খেলাধুলা করতে পারে। ওই যে বললাম, আজকের দিনটা আমাদের শুধু দাওয়াত আর দাওয়াতের মধ্যেই চলছে। সো আমাদের ভাসুর এখানে আমাদেরকে ট্রিট দিয়েছিলেন সবাইকে, চিকেন বারবিকিউ, পরোটা আর হচ্ছে থাই স্যুপ ছিল। তো এখানকার হচ্ছে এই বীর বাহাদুর কাননের রেস্টুরেন্টটাতে বেশিরভাগই chicken barbecue, chicken chaap, chicken masala এগুলোই পাওয়া যায়। আরও কয়েক ধরনের আইটেম আছে, যেমন আপনার এই ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর চিকেন জাতীয় মধ্যে আর মেবি চিকেন ফ্রাইটাই আছে।
চিকেনের মধ্যে এই তিন চারটা আছে, আদার্স আর অনেক খাবার রয়েছে। যাই হোক, আমাদের এগুলাই খাওয়া হয় সচরাচর এখানে আসলে। আজকে সকাল থেকে আমরা হচ্ছে খাওয়ার উপরেই আছি, দেখতেই পাচ্ছেন সকাল থেকে আজকে বিকাল পর্যন্ত। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিব। দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। জানি না কতটা আশ্বাস আপনাদেরকে দিতে পারবো যে রেগুলার ভিডিও দিতে পারবো কিনা, কারণ আমাদের দেশে যে অবস্থা, আমাদের দেশের স্টুডেন্টদের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি যাতে সব স্টুডেন্টরাই সেফ থাকতে পারে এবং আমাদের দেশটা আবারও যাতে আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করতে পারি, এই কথাটা যাতে আমরা বলতে পারি গর্ব নিয়ে। সো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।